স্বাগত আরেকবার, দেখছেন হাই টক, আমি পার্থ বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপির প্রতিনিধি প্রিয়ন্তী প্রিয়ন্তী রায়, আর রাজ্যের শাসক দলের সমর্থনে কথা বলছেন সায়ন্তন সায়ন্তন মুখোপাধ্যায়। একটা সময় আমাদের আলোচনায় এই প্রসঙ্গ এসেছিল যে কেন্দ্রীয় সরকার কি এ রাজ্যের মানুষকে এভাবে, আমি জানি না ব্ল্যাকমেল শব্দটার সঙ্গে যায় কিনা, এই ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে আপনারা পছন্দ বদলান, বিজেপিকে সরকারে আনুন এবং তারপরে কেন্দ্রের প্রকল্পের সমস্ত টাকা আমরা রাজ্য সরকারকে দিয়ে দেবো। এটা নিয়ে বিতর্ক হয়েছে, কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট যে পশ্চিমবঙ্গে এসে কলকাতার কাছে দমদমে প্রধানমন্ত্রী সভা করে গেছেন গত সপ্তাহে, এবং সেখানে তিনি যে রাজনৈতিক মঞ্চে ভাষণ দিয়েছেন, সরকারি মঞ্চ না, রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে যে ভাষণ দিয়েছেন, সেখানে স্পষ্ট করে দিয়েছেন, সেখানে তিনি প্রধানমন্ত্রী নন, বিজেপি নেতা হিসেবেই বলেছেন, কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে এই রাজ্যের যদি মানুষ বিজেপিকে বেছে নেয় তাহলে এই রাজ্যের মানুষের জন্য অনেক প্রাইজ আছে। তাহলে এই বিতর্কটা হতেই পারে যে তিনি যদিও রাজনৈতিক মঞ্চ থেকে বলছেন, কিন্তু তিনি তো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী আসনে বসা একজন মানুষ একজন একটি রাজ্যে কোনো রাজনৈতিক জনসভায় বলতে পারেন কি যে আমাদের দল যদি এখানে ক্ষমতায় আসে তবে এখানে ইলেকট্রিক হাব হবে, অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে হবে না। কিন্তু সেই বিতর্কে যাওয়ার আগে প্রিয়ন্তে আপনাকে আমি একটা এই বিষয়টাকে আরেকটু বলার সুযোগ দেব। আপনার রাজ্য সভাপতি তিনি মঞ্চে দাঁড়িয়ে বললেন বিজেপি অভিযোগ করছে যে সিপিএম এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক আতাত হচ্ছে, আর তিনি বললেন আমরা অপেক্ষায় আছি যখন এদের একসঙ্গে মিছিল করতে দেখব। এটা কি জাস্ট একটা রাজনৈতিক অস্ত্র হিসেবে তিনি বললেন, না এর কি সত্যিই কোনো ভিত্তি আছে? কারণ একটু আগে এখানে বসে সায়ন্তন ইঙ্গিত করছিল যে আপনি কেন সিপিএম এর হয়ে কথা বলছেন, যেহেতু আপনি বলছিলেন যে পুলিশ দলদাস হয়ে গেছে।
দেখুন, সিপিএম এর সাথে সিপিএম এর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যক্তিগত আতায়াত আছে, এটা আমি বলছি, এটা পুরোটাই ভিত্তিযুক্ত। কি করে বললাম? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে যে অভিযোগ তুলে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় আসার পর তিনি একটা অভিযোগকে একটা টেনে তুলতে পারেননি, একটা অভিযুক্তকে সাজা দিতে পারেননি, একটা সিপিএম এর নেতাকে জেল কাটাতে পারেননি, অথচ খুন খুন দুর্নীতি সমস্ত কিছু তিনি করেননি, তিনি করেননি।
না পারেননি মানে কি তিনি করেননি বলতে চাইছেন? আপনি কি বলতে চাইছেন তিনি করেননি ইচ্ছাকৃতভাবে?
তিনি রাইটার্স বিল্ডিং বদলে দিয়েছেন, নবান্ন বিল্ডিং এ চলে গিয়েছেন, তিনি রাইটার্স বিল্ডিং এর ফাইলগুলো খুলেও দেখেননি, তিনি চাননি সিপিএম এর কোনো নেতা সাজা পাক, যারা দুর্নীতি করেছে, যারা খুন করেছে, যে যে অভিযোগ তিনি এনেছিলেন। সুতরাং আমরা তো বলবো যে সিপিএম এর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন আতায়াত ছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিল, আর ক্ষমতায় আসার পর উনি চাননি যে ওনার ওই সেই পরিবারের লোকজনরা শাস্তি পাক।
এরপর এরপর বিজেপি বলছে এবার প্রকাশ্য আতাত দেখব, রাজ্য সভাপতি বলছেন।
একদম এখনো আমরা তো জানি এটা আছে, এখনো অব্দি আমরা জানি, কারণ আমরা পশ্চিমবঙ্গে দিনের পর দিন একই ঘটনা দেখে যাচ্ছি।
অথচ তাহলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তার রাজনৈতিক দলের নির্দেশে পুলিশ যে এফআইআর করলো তাতে বাম নেতাদের নাম দিয়ে দিল, এটা আপনার কথার সঙ্গেই এটা মিলছে না।
এবার এবার না মিলছে না, মেলাতে হবে। কারণ হচ্ছে যে যখন সে নিজে ফেসে যায় সে কখনোই বলে না আমি চোর, সে কখনোই চায় না আমি জেলে যাই, সে চেষ্টা করে পাশের মানুষটাকে কিভাবে ফাঁসানো যায়। তো একই জিনিস হচ্ছে, এটা তো মানে ন্যাচারালি আমাদের সাথে ঘটে থাকে।
না, সেটা বিজেপি নেতাদের নাম দিয়ে দিতে পারতো।
সেখানে সেখানে আন্দোলনে মুভমেন্টে এসএফআই প্রথম ছিল, আমরা বলছি আমরা বলছি না না বিজেপি ছিল, বিজেপি আমরা জানি ওই দিন ঘটনায় অগ্নিমিত্রা পাল দুপুরবেলায় গিয়েছিলেন, কিন্তু ওখানে কামড়ে ধরে যে আন্দোলনটা এসএফআই করছিল বা বাম নেতারা করছিল, মীনাক্ষী দেবীরা, সেই জন্য তারা যেহেতু ঘটনাস্থলে ছিল তাই খুব সহজে তাদেরকে দাগিয়ে দেওয়া গেছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
অর্থাৎ বিজেপি কোথাও ছিলই না, তার বিরুদ্ধেই প্রতিশোধ এটা এক ধরনের।
এবার কারা এর সাথে জড়িত সেটা তো পুলিশ বলবে, সিসিটিভি ফুটেজ বলবে।
না না, পুলিশকে কি আপনি বিশ্বাস করেন?
সেখানে আমি সেটাই বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ এতটাই দলদাস পরিণত হয়ে গেছে যে কোনো প্রমাণ তথ্য প্রমাণ নয়, যারা ডিউটিতে ছিল তাদের তথ্য প্রমাণ নয়, সিসিটিভি তথ্য প্রমাণ নয়, এমনি এমনি তৃণমূল নেতাদের তৃণমূল ভবন থেকে আসার লিস্ট করে করে দিয়েছে।
এটা পুলিশই বলছে। বলুন সায়ন্তন,
উনি নিজেই নিজের কথাকে কন্ট্রাডিক্ট করছেন। দু হাজার উনিশ সালে একটা নতুন শব্দ বাংলার রাজনীতিতে এসেছে, জানেন তো, রামরেট। এই শব্দটা কিন্তু শুধু শব্দ নয়, এটার পেছনে তথ্য আছে। সেই সময়কার সিপিএম এর যে ভোট ব্যাংকের একটা বড় অংশ বিজেপিতে ট্রান্সফার করেছে এবং সেই সময় বিজেপির আঠেরোটা সিট প্রাপ্তি, এবং সেই মানে গ্যাসে গ্যাস বেলুন ফুললো এবং বিজেপি ভাবলো আমরা দুশো পার করব। একুশ সালেও যদি আপনারা স্ট্যাটিস্টিক্স দেখেন, তো সেই সিপিএম এর ক্যাডাররা যারা, তারাই এখন বিজেপির ক্যাডার। এখনো তাই। আপনি শুভেন্দু অধিকারীর প্রত্যেকটা বক্তব্যে দেখুন,
তাহলে কি সেই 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 ক্ষোভেই কি সিপিএম এর লোকেদের নাম ওই চার্জশিটে?
সেই ক্ষোভের কথা হচ্ছে না। সিপিএম ওখানে যে ঘটনাটি ঘটেছে তারপরে তো আমরা কলতানবাবুর একটি অডিও টেপ পাওয়া গেছে এবং সেটা নিয়ে কেস চলছে এখন। কেস উনি বেকসুর খালাস পাননি, তদন্ত হোক, ওনারা যদি নির্দোষ হন অবশ্যই বেরিয়ে যাবে।
বেশ, এবার আমি ওই বিতর্কে আসি যে
তাহলে দোষীরা কোথায় গেল? যারা ওই রাতে প্রমাণ লোপাটের জন্য ভাঙচুর করেছিল, বেশ কয়েক হাজার মানুষ এসেছিল, তারা লুঙ্গি গামছা পরে এসেছিল, লাঠি সোটা নিয়ে এসেছিল, ভাঙচুর চালিয়েছিল, তারা কোথায় গেল?
আবার আবার আপনি সাম্প্রদায়িক কথা বলা শুরু করেছেন, এই জন্যই কোনোদিন বিজেপি বাংলায় জিততে পারবে না।
তারা কোথায় গেল? আপনি বলছেন তদন্ত হোক, তাদের নাম আসেনি কেন?
আপনারা আপনারা বাঙালিকে লুঙ্গি ধুতির মাধ্যমে আলাদা করতে চাইছেন।
আপনি উত্তর দিন। আরজিকরের নির্যাতিতার হয়ে, তার একজন যোগ্য বোন হয়ে বাংলার সাধারণ মানুষ চ্যানেলের সামনে জানতে চাইছে আপনাকে, যারা ভেঙেছিল তারা কারা ছিল, তাদের নাম ওই চার্জশিটে যায়নি কেন?
আপনারা সাম্প্রদায়িক দল, আপনাদের কোনোদিন আপনাদের কোনোদিন কোনোদিন বাঙালি আনবে না। আপনারা আপনাদের বাংলার ওপর রাগ, এবং যারা বিজেপি করছে তারা একসময় যেরকম সেই ব্রিটিশদের হয়ে কিছু লোক বিশ্বাসঘাতকতা করতো, ঠিক সেই রকমই করছে বাংলায়।
আপনি উত্তর দিন।
না, কিন্তু এই প্রশ্নটা তো ভ্যালিড যে কিছু তো মিসক্রিয়েন্ট ওখানে ঢুকেছিল, তারা কারা, তাদের কেন চিহ্নিত করা গেল না?
সেটা তো তদন্ত চলছে, বেরোবে।
আচ্ছা,
যদি আপনারা আপনাদের মনে হয় যে মীনাক্ষী বা কলতান দোষী নয়,
আপনার মনে হয় না এক বছর যথেষ্ট সময় এই তদন্তের নিষ্পত্তি হওয়ার জন্য?
সে তো সে তো তদন্ত চলছে। আপনারা তো
চার্জশিট সাজিয়ে ফেলেছে আপনাদের পুলিশ, আর কি তদন্ত?
চার্জশিট, আমরা তো তার চার্জশিট দিয়েছি, পুলিশ তো যে পুলিশ তো যে চার্জশিট দিয়েছে, এই দেখুন আবার সেই সিপিএম এর হয়ে ওনার
চার্জশিটে দেখা যাচ্ছে রাজনৈতিকভাবে আপনারা হিসাব প্রতিশোধ নিচ্ছেন, রাজনৈতিক প্রতিশোধ তুলছেন আপনারা। আমি সিপিএম এর হয়ে বলছি না, আমি বাংলার সাধারণ মানুষের কণ্ঠ হয়ে বলছি যে যারা ভাঙচুর করেছিল তারা কারা, পুলিশ বলুক, বলুক আপনার পুলিশ।
হ্যাঁ, বাংলার সাধারণ মানুষ কলতান বাবু কলতান বাবু মীনাক্ষী দেবী তো সাধারণ মানুষ নয়, ওনারা তো সিপিএম এর নেতা নেত্রী।
আমি সিপিএম কে সমর্থন করছি কোথায়?
আচ্ছা বেশ, আমি একই একই জায়গায় থেমে আছি। আমরা ন্যাচারালি এই বিতর্কের সমাধান তো এই টেবিলে বসে হবে না, আমরা শুধু প্রশ্ন তুলছি, মানুষ ভাবুন এখানে কে ঠিক কে ভুল। কিন্তু এবার আমি ওই বিতর্কে আবার ফেরত আসি যে জায়গা থেকে আমাদের আলোচনাটা আজকে শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী যা যা বললেন তার মধ্যে তো রাজনৈতিক মঞ্চ থেকে তিনি এটা বললেন যে আমাদের এখানে যদি ডবল ইঞ্জিন সরকার হয় তাহলে এই হবে ওই হবে, বন্ধ কলকারখানা খুলবে। প্রথম কথা হচ্ছে বন্ধ কলকারখানা যদি খোলার হয় তাহলে এখন কেন খুলবে না? বা কেন্দ্রীয় সরকার যদি এ ব্যাপারে পদক্ষেপ নেয় তাহলে এখন কেন নেবে না? কেন্দ্রীয় সরকার যদি মনে করে পশ্চিমবঙ্গ ইলেকট্রিক গাড়ির হাব হওয়ার যোগ্য, তাহলে এখন সে ইনিশিয়েটিভ কেন হচ্ছে না? যেটা গুজরাটে হচ্ছে সেটা কেন বাংলায় হবে না? প্রধানমন্ত্রী রাজ্যের মানুষকে শর্ত দিয়ে গেলেন সায়ন্তন,
দেখুন, আমি প্রধানমন্ত্রী সম্পর্কে দু একটা কথা বলবো। আজকালকার যুগ এআই এর যুগ, মেটার যুগ। আমরা বিগ ডেটা বলে একটা থিওরির কথা জানি, যাতে গুগল থেকে শুরু করে সবকিছু চলে। আপনি গুগলে আজকে সার্চ দিন জুমলাবাজ, প্রথম ছবিটা আসবে নরেন্দ্র মোদী। আপনি সার্চ দিন
সে তো আপনাদের
আপনি প্রশ্নের উত্তর
ফেকু,
আপনাদের কাজ, এটা তো আপনাদের কাজ, গুগল নিজে তো কিছু করে না।
দিন, আপনি প্রশ্নের উত্তর দিন। আপনারা এই দেখুন আবার ব্যক্তি আক্রমণ, আবার ব্যক্তি আক্রমণ, আপনারা ব্যক্তি আক্রমণে পটু হয়ে গেছেন,
না না, আমাদের কাজ নয়, এটা একটা গরিষ্ঠ সংখ্যক মানুষের কাজ। তারা এই কথাটার সহমত পোষণ করে বলেই তার ছবিটা আসছে।
আপনারা ব্যক্তি আক্রমণে পটু হয়ে গেছেন।
এবার এবার আপনি কি বলবেন প্রধানমন্ত্রীকে কিভাবে কথা বলতে হয়?
একজন দেশের প্রধানমন্ত্রীকে তাকে কিভাবে কথা বলতে হয় সেইটুকু, সেই সম্বোধনটুকু আপনারা করতে জানেন না।
মানে প্রধানমন্ত্রীর সমালোচনা করা কি? প্রধানমন্ত্রীর সমালোচনা করতেই পারে, রাজনৈতিক সমালোচনা হবে না প্রধানমন্ত্রীর? এত ইনসিকিউর কেন আপনারা?
আমি ইনসিকিউর নই, ইনসিকিউর আপনারা ব্যক্তি আক্রমণ করছেন।
তা আপনারা আপনারা বলুন না, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলছে না কেন?
আপনি আপনি দেখুন এখানে বসে আমি কোনো একটা আক্রমণ ব্যক্তি করেছি কিনা।
প্রধানমন্ত্রী সবকিছু লোকায় কেন?
আমি প্রশ্নটা যেটা করলাম সেটা হারিয়ে যাচ্ছে। সায়ন্তন, আপনার বক্তব্য আমি জানতে চাই, তারপর আমি প্রিয়ন্তীকে চেপে ধরবো যে এটা কেন প্রধানমন্ত্রীর মুখে শুনতে হবে যে যদি আমাদের এখানে বিজেপি সরকার হয় তাহলেই এখানে ইলেকট্রিক কারের হাব হবে, কেন আজকে হবে না?
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রধানমন্ত্রী দেখুন, প্রধানমন্ত্রী চোদ্দ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী চোদ্দ সাল থেকে ক্ষমতায় এসছেন এবং অনেক ভাষণ দিয়েছেন, তার কোনো ভাষণেরই কোনো ফল আমরা এখনো পর্যন্ত পাইনি।
কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন তো, এই রাজ্যের সরকার এই রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকারকে আদৌ কোনোদিন কেন্দ্রীয় সরকার হিসেবে দেখেছে না বিজেপির সরকার হিসেবে দেখেছে?
এবং এবং উনি
এই রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে দাবি আদায়ে যতটা রাজনৈতিকভাবে সরব, তার ছিটে ফোটা প্রশাসনিকভাবে সরব।
কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার যদি বিজেপির মতো আচরণ না করে সরকারের মতো আচরণ করতেন, তাহলে আমরা জাতীয়তাবাদী দল, আমরা সবসময়ই তাদের পাশে থাকতাম।
মুখ্যমন্ত্রী আজকে উষ্মা প্রকাশ করছেন, কেন আপনি আমাদের চোর বললেন?
সরকারের
মুখ্যমন্ত্রী একবারও কেন বললেন না যে ইলেকট্রিক হাব আজকে হোক, আজকে কেন্দ্রীয় সরকার এখনই ব্যবস্থা করুক, আমরা আমরা যা যা আমাদের দিক থেকে করার করছি, কালকে এখানে ইলেকট্রিক হাব হওয়ার ব্যবস্থা করুন, কেন বললেন না?
দেখুন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এর আমাদের রাজ্যে এর ভলভোর কারখানা এসছে, এদিকে খড়গপুরে টাটার এসছে, এগুলো তো মুখ্যমন্ত্রী আনছেন।
মুখ্যমন্ত্রী তো শুনেছেন নিশ্চয়ই প্রধানমন্ত্রীর ভাষণ।
তখন প্রধানমন্ত্রীর তো কোনো সদিচ্ছা থাকে না। প্রধানমন্ত্রীকে তো আমাদের বিজনেস সামিটে
এটা প্রধানমন্ত্রী বলেছেন বলে এটাই আমরা কোনো আগ্রহ দেখাবো না।
না না বিজনেস সামিটে আমন্ত্রণ জানানো হয়। আমরা তো সহযোগিতা চাই, অবশ্যই চাই। উনি প্রধানমন্ত্রী হিসেবে কাজ করুন, উনি বিজেপি নেতার মতো কথা বলছেন।
প্রধানমন্ত্রী এসে বলছেন যে এই রাজ্যকে তিনি মনে করেন ইলেকট্রিক গাড়ির হাব হওয়ার যোগ্য, এই রাজ্যের সরকারের তো লাফিয়ে পড়া উচিত।
হ্যাঁ, কখন বলছেন? হ্যাঁ, উনি তো অনেক উনি উনি অনেক কথাই তো বলেন, এর আগেও অনেকবার এসছেন, এবং সেটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে। উনি কিভাবে বলছেন যে আপনারা বিজেপিকে ক্ষমতায় আনুন।
একজন প্রধানমন্ত্রী, আর তারপরে আমরা দেব, মানে সেই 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 খুঁড়োর কল, খুঁড়োর কল আমরা সুকুমার রায়ের খুঁড়োর কল পড়েছিলাম, ঠিক সেরকম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আগে বিজেপি ক্ষমতায়, তারপর ইলেকট্রিক হাব। এটাই বা কেন হবে প্রিয়ন্তী? কেন প্রিয়ন্তী, আমরা কেন প্রধানমন্ত্রীর মুখে কেন শুনবো না? প্রধানমন্ত্রী যদি বলতেন যে এই রাজ্য ইলেকট্রিক কার হাব হতে পারে, এই সরকারের জন্য হচ্ছে না, আমি এটা রাজনৈতিক অভিযোগ হিসেবে নিতাম। কিন্তু উনি বলছেন না, আমাদেরকে এখানে সরকারে আনুন, তারপর এখানে ইলেকট্রিক হাব হবে। এটা প্রধানমন্ত্রীর মুখে মানায়?
প্রধানমন্ত্রীর বক্তব্যকে একটা মিসগাইড করা হচ্ছে, মানে মিসলেড করা হচ্ছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে। কেন বলছি? প্রধানমন্ত্রী খুব ভালো করেই জানেন এবং বাংলার সাধারণ মানুষ খুব ভালো করেই জানেন যে এ রাজ্যের টাটাকে, টাটার মতন শিল্পগোষ্ঠীকে তাড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছে, হাজার হাজার কর্মসংস্থান বিনষ্ট করেছে, এত বড় শিল্পপতিকে তাড়িয়ে দিয়েছে।
এটা প্রধানমন্ত্রীর বক্তব্য নয়, টেলিপ্রম্পটারের বক্তব্য।
এবং এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর বিগত চোদ্দ বছরে ছ হাজার কোম্পানি তারা শিফট হয়ে অন্য রাজ্যে চলে গেছে, গুজরাটে, উত্তরপ্রদেশে, হরিয়ানাতে, অন্যান্য রাজ্যে চলে গেছে।
সেই সিপিএম এর লাইনে চলে যাচ্ছেন উনি, এত বন্ধুত্ব সিপিএম এর সাথে।
সুতরাং কোন ভরসায় প্রধানমন্ত্রী এত বড় কোম্পানিকে, এত বড় শিল্পকে পশ্চিমবঙ্গে আনবেন? কি গ্যারান্টি আছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তাকে তুলে দেবেন না? সুতরাং কোনোভাবেই এই কাজ হতে দেওয়া যাবে না। বাংলার সাধারণ মানুষ ডিসাইড করবে, হয় দুর্নীতিবাজকে ক্ষমতায় রাখবে, আইদার দুর্নীতিবাজকে তাড়িয়ে বাংলার উন্নয়নের এর দিকে এগোবে।
আপনারা বলুন না উনি ফেডারেল স্ট্রাকচার মানে না, উনি বল আপনি বলুন না যে উনি ফেডারেল স্ট্রাকচার মানবেন না, আপনি বলুন না ফেডারেল স্ট্রাকচার উনি মানবেন না, আপনি বলুন পরিষ্কার করে বিজেপির বিজেপির ঘোষিত নীতি ফেডারেল স্ট্রাকচার মানবেন না, তাই জন্য এসআইআর করা হবে, বাঙালিদের বাইরে হেনস্থা করা হবে, এগুলো করা হবে।
আপনি বলুন, বাংলা থেকে সাড়ে ছ হাজার কোম্পানি, সাড়ে ছ হাজার কোম্পানি কেন বাংলা থেকে চলে গেছে, অন্য রাজ্যে গিয়ে তারা শিল্প করেছে কেন বলুন? আপনারা বছরে বছরে ঘটা করে কোটি কোটি টাকা নষ্ট করে বিজনেস সামিট করেন, কোন বিজনেসম্যান আপনাদের এখানে এসে ইনভেস্ট করেছে বলুন?
কেন আসবে না? অনেক বিজনেস কে বলেছে আসছেন আসছেন?
কত টাকা ইনভেস্ট করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে বছরে চোদ্দ হাজার কোটি টাকা ইনভেস্ট, আপনারা দেখান আধার আধা পর্যন্ত
আপনারা তো কত কথা
না না না,
ইনভেস্টমেন্ট হয়নি।
বলেন।
এক মিনিট এক মিনিট, প্রিয়ন্তী যা বললেন তার মধ্যে আমার মানে মাথার মধ্যে ঘুরছে একটাই লাইন, যে কি গ্যারান্টি আছে যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী উদ্যোগ নিলেন ইলেকট্রিক হাব এখানে তৈরি করার, আর তার সামনে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসে যাবেন না এবং সেটাকেও বন্ধ করে দেবেন না। This is the most important line. এবং সায়ন্তন, আপনাকে এটা নিয়ে বলতে হবে, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক কেরিয়ার তার অন্যতম বড় মাইলস্টোনকে সামনে রেখে প্রশ্ন করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের যে আন্দোলন, সেই আন্দোলনটা ছিল কৃষি জমিতে শিল্প করার বিরুদ্ধে আন্দোলন, এবং জোর করে অনিচ্ছুক কৃষকদের থেকে জমি নেওয়া হয়েছিল।
কোন শিল্পটা হয়েছে চোদ্দ বছরে সিঙ্গুরের মাটিতে?
এবং আমাকে বলতে দিন, শেষ করতে দিন,
কোন শিল্পটা হয়েছে
প্রিয়ন্তী, আপনি
শেষ করতে দিন,
সিঙ্গুরের মাটিতে?
বলবেন, আপনি বলবেন, আমার
শেষ করতে দিন,
ঘাস বয়ে গেছে।
আমাদের হাতে এখনো সময় আছে, বেশ কিছুটা সময় আছে, বলুন সায়ন্তন।
শেষ করতে দিন। উনি উনি ল্যান্ড ব্যাংক তৈরি করেছেন, এবং উনি অনেক, আমাদের খড়গপুরে তো টাটা এসছে, উনি তো টাটার বিরোধী নয়, উনি পার্টিকুলার সেখানে একটা সমস্যা ছিল সেইটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। উনি কখনোই এরকম নয় যে উনি শিল্প বিরোধী, উনি সবসময় শিল্প বান্ধব। এবং ওনার জন্য উনি প্রথম একজন রাজনৈতিক নেত্রী হিসেবে বোধহয় ভারতে প্রথম উনি বন্ধ বন্ধ করে দিয়েছেন, এবং সে তার ফল আমরা ডেটাতেই পাচ্ছি যে কত কর্মদিবস আমরা ফিরে পেয়েছি। সেটা এই সেক্টর ফাইভেই আপনারা দেখতে পাবেন।
না, তাহলে তার মানে যদি আজকে কেন্দ্রীয় সরকার উদ্যোগ নেন, প্রধানমন্ত্রী নিজে উদ্যোগ নেন বাংলা ইলেকট্রিক গাড়ির হাব।
প্রধানমন্ত্রী তো উদ্যোগ নিলে সাধুবাদ জানাবে, বাংলার তো সাধু, কিন্তু ওনার উদ্দেশ্যটাই তো সৎ নয়। উনি বলছেন বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। বিজেপি কে? না বাংলা বিরোধী বিজেপি,
আপনারা তো উদ্যোগকে সাধুবাদ
প্রিয়ন্তী, আমি আপনার আপনার
বাংলা বিরোধী
জানাবেন, কারণ
আপনাকে দেব সময়,
বিজেপি, যে ভিন রাজ্যের বাঙালিদের ওপর হেনস্থা করছে, বাঙালিদের মারছে, তাদের বাঙালিদের তাদের ক্ষমতায় আনতে হবে। ওনার ওনারা তো মানে এই অবান্তর ভাবনা চিন্তা নিয়ে এখনো কি করে ইলেকশন লড়তে যাচ্ছেন আমি জানি না।
এবার বলুন প্রিয়ন্তী।
আমি বলতে চাই যে বাঙালি অবাঙালি নিয়ে যে কথাগুলো বলছে, আপনারা কতটা বাঙালি প্রেমী? এই যে বাংলার প্রতিটি জায়গায় প্রতিটি মেয়ে যারা ধর্ষিত হচ্ছে, যারা খুন হচ্ছে, তাদেরকে আপনারা বাঙালি মানেন না? তারা বাঙালি ঘরের মেয়ে নয়? যে পরিযায়ী শ্রমিককে আপনি বিপদে ফেলে রাজ্যে আনতে চাইছেন এককালীন ভাতা দিয়ে, আপনি কি গ্যারান্টি দেবেন যে পরিযায়ী শ্রমিক পরের মাসে কি করবে, তার সংসার চলবে কি করে, তার মেয়েটি স্কুলে যাবে কি করে?
সব এইসব ভিত্তিহীন কথা বলবেন না, এইসব ভিত্তিহীন কথা বলবেন না, ভিত্তিহীন কথা বলছেন কেন?
আপনারা ভিত্তিহীন কথা আমি বলছি না, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নিয়ে খেলছে শুধুমাত্র বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে।
আপনারা আপনারা একবার জয় বাংলা বলুন না, আপনারা একবার জয় বাংলা বলুন না, আপনি একবার জয় আপনি একবার জয় বাংলা বলুন না, দেখি
জয় বাংলা না, আমি ভারত মাতা কি জয় বলবো, ভারতের মাটিতে জন্মেছি, বাংলাদেশের স্লোগান আমি বলতে চাই না।
বাংলাদেশের স্লোগান
জয় বাংলা জেনে রাখুন দর্শক, দর্শক জানে এটা, জয় বাংলা বাংলাদেশের ঘোষিত রাষ্ট্রীয় স্লোগান, সেই স্লোগানকে কপি করে আমি ব্যবহার করব না, কারণ আমার
বাংলাটা, আচ্ছা জয় আর বাংলা এই দুটো কি বাংলাদেশের ভাষা? আপনি বলুন তো, জয়টা কি বাংলাদেশি শব্দ না বাংলা শব্দ?
আচ্ছা এক মিনিট, এক এক মিনিট এক মিনিট এই এক মিনিট সায়ন্তন, এই ইস্যুগুলো নিয়ে আপনারা পথ
আর বাংলাটা কি
প্রসঙ্গ থেকে বেরিয়ে যাওয়া হচ্ছে।
পথ আপনারা পথসভায় গরম গরম বক্তব্য রাখুন, জনসভায় আপনাদের নেতারা মাতিয়ে রাখুন, এগুলোই হচ্ছে আমরা দেখছি। কিন্তু আমি চাই এই টেবিলে একটু গঠনমূলক আলোচনা করতে, অর্থবহ আলোচনা করতে, যাতে সাধারণ মানুষের ভবিষ্যৎ সুরক্ষিত হয়। সেটা সাধারণ মানুষের দেখার অধিকার আছে। কোন রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে সাধারণ মানুষই তো ঠিক করেন। আমি এই জন্য বারবার ওই ওই পয়েন্টে ফিরে আসতে চাইছি যে যেখানে প্রধানমন্ত্রীর মুখে শুনলাম ইলেকট্রিক হাবের কথা, আমার পশ্চিমবঙ্গবাসী হিসেবে মনে হয়েছে যে এটা একটা অপরচুনিটি প্রিয়ন্তী, যে পশ্চিমবঙ্গে electric hub, electric car hub হতে পারে প্রধানমন্ত্রী মনে করছেন।
একদম।
তাহলে যখনই আমি সায়ন্তনকে প্রশ্ন করছি যে কেন আমাদের রাজ্যের সরকার এটা নিয়ে ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর দপ্তরকে লিখছেন না, যে আপনি তো বললেন কি করতে হবে বলুন, উনি বলছেন প্রধানমন্ত্রী এটা করার জন্য বলেননি, উনি বিজেপি সরকার আনার জন্য বলেছেন। উনি কিন্তু সত্যি কোনো সরকারি মঞ্চ থেকে এই কথা বলেননি, তিনি এসে রাজনৈতিক মঞ্চ থেকে বললেন।
দেখুন, আমি আমি আমার প্রশ্নের উত্তরটা দেওয়া হয়নি। আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে রাজনৈতিক সভা থেকে তিনি বলবেন, কারণ তিনি একাধারে যেমন প্রধানমন্ত্রী তেমনিভাবে একাধারে তিনি একটি দলের প্রধান মুখ, তাকে কেন্দ্র করেই আমাদের সমস্ত কার্যকর্তা বা সমস্ত সমর্থকদের একটা আবেগ থাকে। সেখানে দাঁড়িয়ে তার কাছ থেকে আমরা অনেক মন্তব্য আশা করি।
আপনাদের কার্যকর্তার সংখ্যা কত?
সেখানে দাঁড়িয়ে তিনি যে মন্তব্য করেছেন এটা খুবই ভালো করেছেন। আমি তো বলবো, আমরা কেন এটা বলছি না, এটা বাংলার সাধারণ মানুষের আওয়াজ যেটা ওনার মুখ থেকে বেরিয়েছে।
সাধারণ মানুষের
নির্বাচনের সময় একেবারে নির্বাচনী জনসভায় অনেক অনেক রকম প্রতিশ্রুতি দেয়।
একদম নির্বাচনের সময় নয়, বাংলার নির্বাচন এখনো অনেক দেরি
আমি নির্বাচনী জনসভা হলে আপনি তাহলে বলুন যে দমদমের জনসভা যেখান থেকে উনি এটা বলেছেন, ওটা তো বেসিক্যালি নির্বাচনী জনসভা ছিল, নির্বাচনের ডাক উনি আপনাদের স্লোগানও উনি ঠিক করে দিয়ে গেলেন কি।
পার্থদা, এখনো এ রাজ্যে নির্বাচন ঘোষণা হয়নি এবং নির্বাচন এখনো অদূরে রয়েছে, যার ঠিকানাও আমরা এখনো পাইনি।
কেন
অদূর হলেও খুব সুদূর নয়, এবং সেই জন্যই প্রধানমন্ত্রী নাকি আবার আসছেন।
না, আমার কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী বারংবারই আসবেন, বিভিন্ন রাজ্যে যাবেন, বাংলায়ও আসবেন, কিন্তু কথা হচ্ছে কেন আমরা নির্বাচনের সাথে যুক্ত করে দিচ্ছি?
উনি এখন আসবেন, উনি এখন ছাব্বিশ অব্দি ডেলি প্যাসেঞ্জার হয়ে যাবেন, আবার হেরে আবার কিছুদিন বাড়ি থাকবে।
প্রধানমন্ত্রী কি আসতে পারেন না? তা এই রাজ্যে তার দল রয়েছে, তার এত সংখ্যক ভোটার রয়েছে, থার্টি এইট পার্সেন্ট ভোটার
হ্যাঁ অবশ্যই আসতে পারে, আসুন না, আমরা তো welcome জানাচ্ছি প্রধানমন্ত্রীকে,
আবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের আজকের
সমর্থক রয়েছে, কেন আসবেন না?
আসুন।
বক্তব্য, এক মিনিট প্রিয়ন্তী, মুখ্যমন্ত্রীর আজকের বক্তব্যের একটা অংশ আমার আবার মনে পড়ে গেল। মুখ্যমন্ত্রী বলছেন উনি আসুন অতিথি হয়ে, কারণ ওনার আসতে যেতে বিমান খরচ লাগে না, এখানে খাওয়ার খরচ লাগে না, সবই উনাকে সরকার বহন করে বলে উনি বলছেন আমি সরকারের কাছ থেকে কোনো টাকা নিই না, জেলায় গিয়ে সার্কিট হাউসে থাকলেও তার টাকা আমি নিজের পকেট থেকে দিই, আমি বই লিখে যা রোজগার করি সেখান থেকে আসে।
একদমই তাই।
প্রধানমন্ত্রী সরকারি টাকায় ঘুরে বেড়াচ্ছেন, বিদেশেও ঘোরেন, দেশেও ঘুরবেন, আমার রাজ্যেও আসবেন, এবং আবার যে আসছে সেটারই ইঙ্গিত করেছেন মুখ্যমন্ত্রী যে বারবার আসুন।
এবং খরচ উত্তরোত্তর বাড়ছে, খরচ উত্তরোত্তর বাড়ছে।
আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় জেলাগুলোতে যেমন সফরে যায়, তার থেকে অনেক বেশি দেশের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে আসে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট কত বছরে নদিয়া গেছেন না মুর্শিদাবাদ গেছেন না লাস্ট কত বছরে কোচবিহার গেছেন আমাদের জানি না, বনগাঁয় গিয়েছেন, বারাসাতে গিয়েছেন, আমরা জানি না।
হ্যাঁ আসবেন তো, হ্যাঁ আসবেন তো, উনি তো বাংলায় বাংলায় আসেনি দাঙ্গা লাগাতে।
কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব মিথ্যা কথা বলতে খুবই পটু। কেন বললাম? কারণ উনি হেলিকপ্টারে করে কলকাতা থেকে বীরভূম পর্যন্ত যান, উনি হেলিকপ্টারে করে কলকাতা থেকে রানাঘাটে যান, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী দিল্লি থেকে আসবেন, তাতে নিয়ে আমার ওনার হিংসা।
তা
অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করে বিভিন্ন জায়গায় যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সভা করার খরচ জানেন? এক মাস আগে থেকে সেখানে শুভারম্ভ শুরু হয়, প্যান্ডেল হয়, হাজার হাজার পুলিশ, হাজার হাজার পুলিশের খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা, লোক যাচ্ছে পাঁচ দিন আগে থেকে
তা আপনার প্রধানমন্ত্রীর খরচ তো উত্তর উত্তর বাড়ছে।
সে কি সরকারি টাকা খরচা হয়?
বিভিন্ন জায়গা থেকে বাসে করে। কোথা থেকে পায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় রোজ যে সভাগুলো করে, এক একটি সভার খরচ কয়েক কোটি টাকা, সেই টাকা কোথা থেকে আসে?
আপনি প্রমাণ করুন, আপনি এই যে কথাটা বললেন, আপনি যে কথাটা বললেন এটা প্রমাণ করে দেখান।
সেটা কোথা থেকে আসে?
আপনি যে কথাটা বললেন ওটা প্রমাণ করে দেখান।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা খরচ করে এক একটা জায়গায় যায়, এই টাকাগুলো কোথা থেকে আসে?
আপনার কাছে কি প্রমাণ আছে? আপনার কাছে কি প্রমাণ আছে এই কথাটা বলার?
আসলে প্রমাণ কি করে দেব?
আপনি বলুন।
কারণ চুরি করলে তো চোর কখনো প্রমাণ রাখে না।
দেখেছেন কিরকম অবান্তর কথা?
চুরি করলে চোর কখনো প্রমাণ রাখে?
এইসব অবান্তর কথার কোনো মানে হয়? আপনি প্রমাণ করে দেখান।
অবান্তর কথা না, আপনারাই তো বলছেন যে বড় চোর হচ্ছে ডাবল ইঞ্জিন সরকার, আপনারাও তো ভিত্তিহীন কথা বলছেন।
আপনি তো অবান্তর কথা বলছেন, প্রমাণিত, প্রমাণিত।
কোন পরিপ্রেক্ষিতে আপনারা চোর বলছেন? চোর তো আমাদের রাজ্যের প্রতিটি বিধায়ক, প্রতিটি এমপি।
আপনারা তো আপনাদের
আচ্ছা এক মিনিট, এবার সায়ন্তন আমি আপনার কাছে ফেরত আসি। আমি শুনছি যে এই মাসেই বোধহয় প্রধানমন্ত্রীর, না সেপ্টেম্বরে আবার প্রধানমন্ত্রী পুজোর আগে আগে উনি আসবেন।
অবশ্যই,
আমার আমার প্রশ্ন হচ্ছে প্রধানমন্ত্রীর এই বাংলায় ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়ার পেছনে কি সামনের নির্বাচন?
হ্যাঁ অবশ্যই নির্বাচন, এটা তো আমরা একুশ সালেও দেখেছি। একুশ সালে প্রধানমন্ত্রী কতবার এসছেন বলুন? একুশ সালের আগে উনি তো ডেলি প্যাসেঞ্জার, উনি থাকুন, আমি বলছি আমি বলছি উনি বাংলায় থেকে যান, বাংলা থেকে দেশ শাসন করুন, কিন্তু তাতেও ফল কিছু চেঞ্জ হবে না। বিজেপি আগের বারে তাও সত্তরটা পেয়েছিল, এবারে তিরিশ হবে।
না, সে তো নির্বাচনের পরে যখন ভোট গোনা হবে তারপরে এ নিয়ে আমরা অনেক আলোচনা করার সুযোগ পাবো।
হ্যাঁ উনি থেকে যান, কারণ কারণ এখনো একটা বাংলার প্রান্তিক মানুষের ভরসার নাম তৃণমূল কংগ্রেস।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে প্রধানমন্ত্রীকে তাহলে তাহলে রাজ্য
আজকে যদি
ওই প্রান্তিক মানুষটার দুঃখের কারণ, মাথা চাপড়ানোর কারণ তৃণমূল কংগ্রেস।
বিজেপির, এক মিনিট এক মিনিট, রাজ্য বিজেপির রাজ্য বিজেপির তাহলে প্রধানমন্ত্রীকে লাগছে, রাজ্য বিজেপির এই রাজ্যের নির্বাচনের প্রস্তুতিতে এবার তাহলে প্রধানমন্ত্রীকে লাগছে, এবং সরাসরি নরেন্দ্র মোদী তিনি এবার রাজ্য বিজেপিকে লিড করছেন।
কোনো ভিত্তিহীন কথা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, শুধু হ্যাঁ অবশ্যই, কারণ সবাই তো ফেল করেছে, উনিও ফেল করেছেন, আবার একবার করবেন, একুশ চব্বিশেও করেছেন।
প্রিয়ন্তী,
দেখুন, ছাব্বিশের নির্বাচনে যে প্রধানমন্ত্রী আসছে এটা নয়, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পর চোদ্দ সালের পর থেকে বাংলায় বারংবার এসেছেন, নির্বাচনের আগেও আসেন, সারা বছরই আসেন।
হ্যাঁ, ওনার তো বাংলা বাংলায়
এর সাথে নির্বাচনের কোনো যোগসূত্র নেই। বাংলার মানুষকে প্রধানমন্ত্রী আসলে অত্যন্ত ভালোবাসেন।
ওরে বাপরে, এত ভালোবাসেন যে সারা ভারতে বাঙালির উপর অত্যাচার হচ্ছে,
তিনি চান কেন্দ্রীয় সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা, প্রধানমন্ত্রী চান কেন্দ্রীয় প্রকল্পের সমস্ত সুযোগ সুবিধা বাংলার মানুষ পাক, তাই জন্য তিনি ঘরে ঘরে উজালা যোজনার গ্যাস পৌঁছে দিয়েছেন।
এত ভালোবাসেন যে বাঙালি মানেই বাংলাদেশি হয়ে গেছে, বাঙালির ছেলেদের পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যাচ্ছে,
প্রতিটি বাড়ির যেন ছাদ হয় তার জন্য তিনি আবাস যোজনার টাকা পাঠিয়েছেন। প্রতিটি মানুষ যেন কর্মে করে খেতে পারে তার জন্য একশো দিনের কাজ, প্রতিটি প্রকল্পের সুযোগ সুবিধা বাংলার মানুষকে দিয়েছেন।
বাংলার ছেলেরা পুশব্যাক করে বাংলাদেশ চলে যাচ্ছে।
তিনি আরো বলেছেন বাংলার মানুষ উন্নয়ন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এই তৃণমূল সরকার বিচ্ছিন্ন করছে, তার জন্য নরেন্দ্র মোদী সরকারকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব কথা এইসব কথা হাস্যকর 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 হাস্যকর।
আজকে আজকে জেলা সফরে মুখ্যমন্ত্রী পুরো ফিরিস্তি দিয়েছেন তার সরকার, এবং এটা তিনি প্রত্যেকটা জেলা সফরেই দেন বা এর আগে বিভিন্ন পাবলিক মিটিংয়ে তিনি এই বিবৃতি দিয়েছেন, আজকেও দিয়েছেন যে কি কি প্রকল্প চলছে।
চুজ করুন।
কন্যাশ্রী বলেছেন যে এই প্রকল্পের কোনো তুলনা নেই ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে, আজকে আবার বলেছেন।
ইউনেস্কো ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে,
আমি একটা কথা বলি, এই কন্যাশ্রী কেন দেওয়া হয়?
আমি শুধু কন্যাশ্রী স্পেসিফিক বলছি না,
ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে,
শুধুমাত্র একটা ইয়াং ভোটারকে, একজন যুবককে, একজন যুবতীকে
আমি এই রাজ্যের
তো সেটাই আপনি ইউনেস্কোকে গিয়ে বলুন, ইউনেস্কো সেটাকে স্বীকৃতি দিয়েছে।
টার্গেট করে দেওয়া হয়। যখন আঠেরো বছর হয়ে যাচ্ছে একটি মেয়ের, যখন সে ক্লাস উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে যাবে, ঠিক সেই সময় কন্যাশ্রী দেওয়া হচ্ছে।
আপনি এই ধরনের ভিত্তিহীন কথা বলছেন, ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে।
কেন চার বছর আগে দিচ্ছে না? কারণ সে যখন ভোটার অধিকার প্রয়োগ করতে যাবে তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী দিয়ে ভোটটা টেনে নিলেন।
আপনি কন্যাশ্রী, তার মানে বিজেপি এলে কন্যাশ্রী বন্ধ করে দেবে, তাই তো?
আমি কন্যাশ্রী বন্ধের কথা বলছি না, আমি বলছি কন্যাশ্রী কন্যাশ্রী কন্যার উন্নয়নের জন্য নয়, কারণ কন্যা তো ধর্ষিত হচ্ছে রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতার দ্বারা।
তাহলে এই তো আপনি কন্যাশ্রী সমালোচনা করছেন। আচ্ছা আচ্ছা, তাই জন্য ইউনেস্কো স্বীকৃতি দিয়েছেন। তাহলে বিজেপি ইউনেস্কোর থেকে বেশি জানে, যেমন অমর্ত্য সেনের থেকে বেশি জানে ইকোনমিক্স, সেরকম ইউনেস্কোর থেকে সোশ্যাল ওয়েলফেয়ারটাও বেশি জানে বিজেপি, তাই তো?
কন্যাশ্রী মাননীয়ার ভোট ব্যাংকের একটা প্রকল্প, যে মেয়েটি আঠেরো বছর হলো সেই মেয়েটিকে কন্যাশ্রী দিয়ে ভোট কিনে নেওয়া।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আসল উন্নয়ন কিছু করতে পারেননি, শুধুমাত্র ভাতাগুলো বিভিন্ন শ্রীগুলো দিয়ে গেছেন যেন ভোটটা তিনি পান, আর কিচ্ছু করেননি।
ইউনেস্কোর থেকে বেশি জানে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যদি কিছু করে থাকেন তাহলে রাস্তার এই বেহাল দশা কেন? কোথায় গেল রাস্তাশ্রীর টাকা, পথশ্রীর টাকা? এত টাকা তিনি ঘোষণা করে রেখেছেন, কোথায় গেল সেগুলো?
কিন্তু আমার আমি আমি যে জন্য এই প্রসঙ্গটা তুললাম যে প্রধানমন্ত্রীও জনসভা করলেন, আজকে মুখ্যমন্ত্রীও জনসভা করলেন, এই তিন চার দিনের গ্যাপে আমরা দুজনকেই জনসভা করতে দেখলাম।
ন্যাশনাল হাইওয়ে অথরিটির কি খবর?
তাহলে প্রধানমন্ত্রীর বক্তব্য আর মুখ্যমন্ত্রীর বক্তব্য আমি পাশাপাশি রেখে মাপছি আজ সন্ধ্যায়, এটাই হওয়া উচিত। এবং সেখানে কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে বারবার সায়ন্তন ফিরে ফিরে এসছে এই রাজ্যের অর্থনৈতিক দুরবস্থার কথা এবং এই রাজ্যের দুর্নীতির কথা। আর উল্টো দিকে মুখ্যমন্ত্রীর বক্তব্যে আজকে বারবার ফিরে ফিরে এসছে যে তার সরকার এই রাজ্যের মানুষের জন্য কি কি কাজ করেছেন তার ফিরিস্তি, এবং একই সঙ্গে ভিত্তিহীন কারণে সম্পূর্ণ জবাব দেওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গকে কেন্দ্রীয় সরকার অর্থনৈতিকভাবে বঞ্চনা করছে, সেই অভিযোগ মুখ্যমন্ত্রী আজকে ফেরত বারবার এনেছে, এর আগেও এনেছেন, আজকেও এনেছেন।
প্রথম প্রথম কথা, প্রধানমন্ত্রী একটু দেশের অর্থনীতির দিকটা দেখুক, এবং উনি তো ইকোনমিক্সের থেকে মোদিনমিক্সের বেশি, মোদি,
আমরা তো স্ট্যান্ড অ্যালোন কান্ট্রি নই, রাজ্যের অর্থ নীতি বা রাজ্যের অর্থনৈতিক অবস্থা কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে হিসেব করতে গেলে তো রাজ্যের লস।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি দেশে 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 দেশের আর্থিক নীতিটা দেখুন, উনি দেশের আর্থিক নীতির কি অবস্থা, অক্সফামের নতুন রিপোর্টটা দেখুন, জিএসটির জন্য আমাদের দেশের প্রান্তিক মানুষরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা দেখুন।
জিএসটির লাভাংশটা কারা বেশি পাচ্ছে, কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার?
আমরা পাচ্ছি কোথায়? দিচ্ছে কোথায়? দিচ্ছে কোথায়?
আপনি আপনি তাহলে জানেনই না, আপনি আসলে আপনি সরকারি কর্মকর্তা নন, আপনি জানেন না।
বকেয়া টাকাটা, বকেয়া টাকাটা দিচ্ছে কোথায়? বকেয়া টাকাটা দিচ্ছেন কোথায়?
জিএসটি, যে জিএসটি আদায় হয় তার অধিকাংশ অংশ রাজ্যের কাছে থাকে এবং রাজ্য সরকার সেই সাধারণ মানুষের করদাতা সেই জিএসটি কে বাজেভাবে ইউটিলাইজ করছে।
কি বলছেন? ভিত্তিহীন, ভিত্তিহীন কথা, ভিত্তিহীন কথা, ভিত্তিহীন কথা,
রাজ্য সরকার সাধারণ মানুষের থেকে আদায় করার টাকা, ক্লাবের টাকা বাড়িয়ে দিচ্ছে।
ভিত্তিহীন কথা।
রাজ্য সরকার বিভিন্ন বিভিন্ন সামাজিক কাজ করার নাম করে প্রকল্প নামাত্র নেতাদের কাছে টাকা পৌঁছে দিচ্ছে।
এইসব এইসব মন গড়া কথা বলবেন না। অর্থনীতি মন গড়া কথা চলে না, অর্থনীতি ডেটাই চলে।
আপনি বলুন, দুয়ারে সরকার প্রকল্প ব্যর্থ হয়েছে বলেই আজকে আপনাদের আবার নতুন প্রকল্প নামাতে হচ্ছে।
মন গড়া কথা বলবেন না, মন মন গড়া কথা বলবেন না।
এবং কেন নামাচ্ছেন? শুধুমাত্র নেতাদের পকেটে টাকা ঢোকাবেন বলে এই টাকাগুলো পাঠাচ্ছেন।
নির্বাচনের জন্য কতটা প্রস্তুত বিজেপি? আজকে আমরা প্রিয়ন্তী দেখলাম ভারতী ঘোষ তিনি টুইট করছেন নাকি ফেসবুকে লিখেছেন, আমি ভারতী ঘোষ বলছি আমাকে ডাকা হয়নি। আপনাদের কিছু একটা নারী শক্তি টাইপের কিছু একটা প্রোগ্রাম ছিল, সেখানে ওনাকে ডাকা হয়নি। আমরা দেখছি লকেট চ্যাটার্জি এই রাজ্যেও দুর্গাপুজো হয় আপনি জানেন, লকেট চ্যাটার্জি বিজেপি দিল্লিতে যারা দুর্গাপুজো করেন তাদের সঙ্গে বৈঠক করছেন।
একদম খুবই ভালো ব্যাপার যে বাঙালি কালচার, দিল্লিতে সেই দুর্গাপুজো হচ্ছে এবং সেখানে বাংলার একজন নারী শক্তিকে নিয়ে গিয়ে সেখানে উদ্বোধন করানো হচ্ছে, আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে। এটা বাঙালির জন্য গর্বের। যারা বলছে না বাঙালিকে অত্যাচার করা হচ্ছে, তারা দেখুক যে বাঙালির পুজোকে দিল্লিতে হচ্ছে এবং বাঙালি একজন নারী শক্তিকে নিয়ে যাচ্ছে।
দিল্লিতে কি এই প্রথম দুর্গাপুজো হচ্ছে?
না, প্রথম নয়, আপনারা তো আপনারা তো বাঙালিকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে চাইছেন, বাঙালিকে সারা ভারত থেকে বিচ্ছিন্ন করতে চাইছেন।
কি সব ভিত্তিহীন কথা।
যে বাঙালি বাঙালি লড়ে এসছে, যে বাঙালি ভারতের স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছে,
দিল্লিতে দিল্লিতে এই প্রথম দুর্গাপুজো করছে বিজেপি।
দিল্লিতে বিজেপি বিজেপি
সেই বাঙালিকে দিল্লি থেকে ভাগ করতে
আর
সরকার থাকা অবস্থায়
চাইছেন।
আর আর যোগী রাজ্যে যে দুর্গাপুজোর প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছিল একবার,
আরে যোগীর রাজ্যে যাচ্ছেন, আমার রাজ্যে সরস্বতী পুজো হয় না, যোগেশচন্দ্র কলেজ আমরা ভুলে গেছি।
কি কথা, কি কথা,
আমার রাজ্যে রামনবমীর পুজো হতে দেওয়া হয় না, পারমিশন দেয় না যাদবপুর ইউনিভার্সিটিতে, আমরা এগুলো ভুলে যাচ্ছি।
কি বলছেন, কি বলছেন? এসব কথা, এইসব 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 কথা বললেও কেউ বিশ্বাস করবে না।
কি বলছেন আপনি জানেন না, আপনি জানেন না।
এই জন্যই আপনাদের এই অবস্থা, এই অবস্থাই এই অবস্থা।
তৃণমূল কংগ্রেস সভা করবে বলে পুলিশ সেখানে অনুমতি দেয়, রাস্তা খুঁড়ে মঞ্চ হয় আধা রাস্তা জুড়ে, অথচ পুজো করার জন্য রাস্তায় যানজট হয়ে যাবো বলে এই পুলিশ পারমিশন দেয় না।
আচ্ছা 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 আচ্ছা, ও তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি ভাবতে পারছেন তৃণমূল কংগ্রেস পথসভা করবে বলে তিন দিন আগে রাস্তা খুঁড়ে স্টেজ বানিয়েছে?
এই এই
বেশ বেশ এই বিষয়গুলো আমাদের এই টেবিলে আলোচনার জন্য এই এই বিষয়গুলো খুব এর মেরিট আছে বলে আমার মনে হয় না, কিন্তু যাই হোক আমার ইন্টারেস্টিং লেগেছিল যখন আমি খবর পেলাম যে লকেট চট্টোপাধ্যায় দিল্লিতে বিভিন্ন পুজো
আপনি কি বলছেন? এগুলো বাস্তবিক চিত্র পশ্চিমবঙ্গের।
ভোটের জন্য অনেক কিছুই করবে।
কমিটির সঙ্গে বৈঠক করেছেন। হ্যাঁ, দিল্লিতে এবার এখন তো বিজেপি সরকার,
পার্থদা,
বাঙালি মেরে
এটা
আমি একটি আমি
বাঙালি প্রেম,
মাথায় রাখতে হবে।
একটি জিনিস কারেকশন করতে চাই,
আমাদের হাতে সময় শেষ। হ্যাঁ প্রিয়ন্তী।
বাঙালি মেরে বাঙালি প্রেম, বিজেপি সেম সেম।
সেটা হচ্ছে লকেট চট্টোপাধ্যায় শুধু এবছর নয়, বিগত দু বছর আগেও তিনি দিল্লির এই পুজোতে গিয়েছেন, উদ্বোধন করেছেন, আমি শুভারম্ভ করেছেন, আমি সেটাও বলে দিই যদি একটু দেখে নেন।
না, কিন্তু এটা উদ্বোধন নয়, এটা রীতিমতো প্রস্তুতি মিটিং, বিভিন্ন পুজো কমিটির লোকেদের সঙ্গে লকেট চট্টোপাধ্যায় আজকে বৈঠক করেছেন বলে শুনলাম।
একদম প্রস্তুতি মিটিং করেছেন এবং আগামী দিনেও ফিতাও কাটবেন, এবং গত বছরও এটা হয়েছিল।
বেশ, আমাদের হাতে আজকে আজকে সময় শেষ। অনেক ধন্যবাদ প্রিয়ন্তী এবং সায়ন্তন আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাইটক, আপনারা দেখছেন high news.